আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আমাদের কাছে একটা বড় একটা জব অফার আসছে, যেখানে সিভিল ইঞ্জিনিয়াররা আপনাদের সুযোগ হবে আর কি। প্রায় পনেরো থেকে বিশ জন সাইট ইঞ্জিনিয়ার প্রয়োজন একটা কনস্ট্রাকশন ফার্মের জন্য আর কি। স্যালারি আঠারো থেকে প্রায় তিরিশের মতো আর কি। স্যালারি স্ট্রাকচার খুব ভালো। এটা আগামী দুই তারিখের মধ্যে আপনারা সিভি দিতে হবে আর কি। তো মোটামুটি সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য এটা খুবই ভালো হবে। আপনারা জানেন সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যাতে করে সিভিল ইঞ্জিনিয়াররা সামনে আগাইতে পারে আর কি। বিশেষ করে আমাদের ফ্রেশারদের সার্কুলার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। তারপরে সামনে আরও fresher civil engineer fresher circular আসবে। তো আজকে যে সার্কুলারটা আমাদের কাছে আসছে, এখানে ডিপ্লোমা এবং ডিপ্লোমা সিভিল এবং বিএসসি সিভিল আপনাদের সবারই সুযোগ হবে আর কি। তো আমি সার্কুলারটি শেয়ার করি আপনাদের সাথে, আশা করি আপনারা উপকৃত হবেন। এটা খুবই ভালো একটি কোম্পানি, ঠিক আছে। এটার পজিশন হচ্ছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার অথবা সাইট ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এটার পজিশন হচ্ছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার অথবা সাইট ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন। লোক সংখ্যা প্রায় পনেরো থেকে বিশ জন ওনারা নেবেন। এটা শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা সিভিল এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল, ঠিক আছে। প্রাইভেট এবং সরকারি পলিটেকনিক অথবা প্রাইভেট পলিটেকনিক, সরকারি পাবলিক ইউনিভার্সিটি অথবা বেসরকারি ইউনিভার্সিটি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাকরি অভিজ্ঞতা হচ্ছে তিন থেকে পাঁচ বছর। যারা দুই বছর, তিন বছর, পাঁচ বছরের ভিতরে অভিজ্ঞতা আছে আপনারা পারবেন। এক বছর যারা আপনারা পারবেন না, দুই দুই বছর অথবা তিন বছর অথবা মানে পাঁচ বছরের ভিতরে থাকতে হবে অভিজ্ঞতা। যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আপনাকে কম্পিউটার বেসিক জানতে হবে, এমএস ওয়ার্ড, তারপর বিভিন্ন design software installation, update, documentary কাজ থাকবে তো, যেহেতু সাইট এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ার, না আপনাকে প্রজেক্টে থাকতে হবে, সাইটে থাকতে হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয় আর কি। কম্পিউটারে আপনারটা বিভিন্ন এক্সেল বা ডাটা শিটে কাজ করতে হয়, যেন কম্পিউটার অবশ্যই বাধ্যতামূলক। যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, বর্তমানে প্রত্যেকটা টেকনোলজির জন্য কম্পিউটার বাধ্যতামূলক, তারপর সিভিলদের জন্য একটু বেশি আর কি। এখানে কাজ হচ্ছে যারা সাইটে এবং যারা প্রজেক্টে থাকেন, এখানে কাজ হচ্ছে আপনার সাইটের যে মালা ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালগুলো আছে বা যারা ম্যান পাওয়ার কাজ করবে ওদেরকে দেখাশোনা করা, ঠিক মতো কাজ বাজ করতেছে কিনা, তারপর আপনার প্রজেক্ট ম্যানেজারকে রিপোর্ট দেওয়া, সারাদিন আপনার প্রজেক্টে কী কী কাজ হয়েছে, কয় ট্রাক বালু আসছে, কয় ট্রাক সিমেন্ট আসছে, পাথর আসছে কিনা, আরও আদা আদার্স যে কাজগুলো আছে ম্যান পাওয়ার থেকে শুরু করে ওয়ার্কার যারা, প্রত্যেকটা বিষয় এবং কোম্পানি ইকুইপমেন্টগুলো সব ঠিক আছে কিনা, সব কিছু মানে এগুলো যারা সাইটে বা প্রজেক্টে কাজ করেন মূলত এগুলা এগুলাই ওনার মালামাল ডেইলি কতজন আসতেছে যাইতেছে বা কাজের যে বিষয়, এগুলাই মোটামুটি আর কি। তো এখানে মোটামুটি আপনাকে কম্পিউটারের কাজ জানতে হবে, যেহেতু কম্পিউটারে কাজ করতে হবে। এটা হচ্ছে কাজের বিবরণ। আর এটা হচ্ছে আপনার অফিসে, সকালে অফিসে যাবেন, অফিস থেকে আপনার কাজ বুঝিয়ে পরে আপনি সাইটে চলে যাবেন, ঠিক আছে। এখানে মনে করেন যে আপনার নয়টা টু পাঁচটা ছ অফিস টাইম আর কি। তারপর আপনার যদি অতিরিক্ত করা, এটা কোম্পানির ইস্যু, ওটা কীভাবে দিবে ওটা কোম্পানি আপনার সাথে আলাপ আলোচনা করবে। আর এখানে মোটামুটি সব কিছু ভালো। কোম্পানির স্যালারি তো বললাম আঠারো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে আর কি। এখন বাকিটা আপনার ইন্টারভিউর উপর নির্ভর করবে। আমাদের অনেক সময় ইন্টারভিউ যদি ভালো হয় আমরা ভালো অফার পাই, বা ইন্টারভিউ যদি খারাপ হয় আমরা দেখা যায় স্যালারি কম আসে। এজন্য আপনারা যারা ইন্টারভিউ ইন্টারভিউতে এখানে স্যালারি স্ট্রাকচার আঠারো থেকে শুরু ওনাদের, আঠারো থেকে তিরিশের ভিতরে, বাকিটা আপনার ইন্টারভিউর উপর নির্ভর করবে, ঠিক আছে। এটা আগামী দুই তারিখের ভিতর ডেডলাইন হচ্ছে, আগামী দুই তারিখের ভিতরে আপনারা আমাদেরকে সিভি দিতে হবে। আর এর জব লোকেশনটা হচ্ছে ঢাকা এরিয়ার মধ্যে, ঠিক আছে, ঢাকার মধ্যেই ওদের জব লোকেশন, ঠিক আছে, কোনো ঝামেলা নাই। ঢাকার ঢাকার মধ্যে ওনারা কয়েকটা প্রজেক্ট চলতেছে, ওই প্রজেক্টের জন্য আর কি ওনারা লোক নেবে আর কি। তো আশা করি আমি যে বিষয়গুলা আপনাদের সাথে শেয়ার করলাম, এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে ভিডিওটা দেখবেন, তার সার্কুলার সম্পর্কে একটু ভালোভাবে বুঝতে পারবেন। আর আচ্ছা, তো এখন কথা হচ্ছে আমাদেরকে কিভাবে সিভি দিবেন। দেখেন, আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও ইউটিউবে চলে যাই, ইউটিউবে কিন্তু আমরা কমেন্টে লিখে দিই যে আপনি এভাবে সিভি দেন। আমরা মূলত হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভি নিয়ে থাকি। যাদের সাথে আমাদের সার্কুলারটি ম্যাচ হবে আপনারা সার্কুলারটি ভালোভাবে পড়বেন। যদি দেখেন যে না আপনার সাথে সার্কুলারটি ম্যাচ হচ্ছে, আপনি কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কমেন্টে নাম্বার অনুযায়ী হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার সংক্ষিপ্ত পরিচয় এবং পিডিএফ সিভিটি দিবেন, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। আমার অথবা আপনি যদি কমেন্টে যদি নাম্বার খুঁজে না পান, আমাদের যে ইসিবির যে ফেসবুক পেজ আছে, পেজে আমাদের বাঙালি নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারও আপনারা যোগাযোগ করে আমাদেরকে সিভি দিতে পারেন। আর অবশ্যই যে পজিশনে আপনি অ্যাপ্লাই করবেন এটা অবশ্যই বলে দিবেন, ঠিক আছে, ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে বলে দিবেন যে আমি সাইট ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ইঞ্জিনিয়ারে আমি সিভি দিতে সিভি দিতে চাচ্ছি ইলেকট্রি সিভিলের। তো তারপর আপনি এইভাবে কথাবার্তা বলে আপনাদের সিভিটা দিয়ে দিবেন, ঠিক আছে, এই হচ্ছে প্রসেস আর কি। আর আমাদের এই ভিডিওটি ইউটিউবে চলে যাবে, আপনাদের পরিচিত যারা আছে, আমরা যখন একটা সার্কুলার হবে আমরা চেষ্টা করব সার্কুলারটি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, এতে করে অন্যরাও সুযোগ সুযোগ মানে সুযোগ পাবে আর কি অ্যাপ্লাই করা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর সার্কুলার আমাদের সামনে আরও সার্কুলার আসবে, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ার ফ্রেশার, ফ্রেশারদের নিয়ে আমাদের কাজ চলমান, আমরা অনেক ইঞ্জিনিয়ার লাগবে সামনে। সার্কুলারগুলো আপনারা আমাদের ইউটিউবে পাবেন আর ফেসবুকেও পাবেন, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।